ফজরের পরেই প্রধান ইমামেরা বুজুর্গ, আলেম ও মহাসভার সমস্ত লোকের সাথে পরামর্শ করলেন। তারা হজরত ঈসা আলাইহিস সালামকে বেঁধে নিয়ে পিলাতের হাতে দিলেন। পিলাত তাকে জিজ্ঞেস করলেন,
তুমি কি ইহুদিদের বাদশাহ?
তিনি তাকে উত্তর দিলেন,
আপনিই বললেন।
তখন প্রধান ইমামেরা তাকে অনেক দোষ দিলেন। পিলাত আবার তাকে জিজ্ঞেস করলেন,
তুমি কি কোনো উত্তর দেবে না? দেখো, তারা তোমাকে কত দোষ দিচ্ছেন।
কিন্তু হজরত ঈসা আলাইহিস সালাম আর কোনো উত্তর দিলেন না। এতে পিলাত আশ্চর্য হলেন। ঈদের সময় লোকেরা যে কয়েদিকে চাইত তিনি তাকে ছেড়ে দিতেন। সেই সময় বারাব্বা নামে এক লোক বিদ্রোহীদের সাথে জেলখানায় বন্দী ছিল। বিদ্রোহের সময় সে হত্যা করেছিল। সুতরাং লোকেরা পিলাতের কাছে এসে সাধারণত তিনি যা করে থাকেন তাদের জন্য তাই করতে বলল। অতঃপর তিনি তাদের বললেন,
তোমরা কি চাও যে আমি ইহুদিদের বাদশাহকে তোমাদের জন্য ছেড়ে দেই?
প্রধান ইমামেরা যে হিংসা করেই তাকে তার হাতে দিয়েছেন তিনি তা বুঝতে পেরেছিলেন। কিন্তু প্রধান ইমামেরা লোকদের উস্কে দিলেন যেন তার পরিবর্তে বারাব্বাকে তিনি তাদের কাছে মুক্তি দেন। পিলাত আবার তাদের জিজ্ঞেস করলেন,
তাহলে তোমরা যাকে ইহুদিদের বাদশাহ বলো তাকে আমি কি করব?
তারা আবার চেঁচিয়ে বলল, ওকে সলিবে দিন। পিলাত তাদের বললেন,
কেন, সে কি দোষ করেছে?
কিন্তু তারা আরও জোরে চেঁচিয়ে বলতে লাগল, ওকে সলিবে দিন। সুতরাং পিলাত জনতাকে সন্তুষ্ট করার জন্য তখন বারাব্বাকে তাদের কাছে ছেড়ে দিলেন আর হজরত ঈসা আলাইহিস সালামকে চাবুক মেরে সলিবে দেবার জন্য দিয়ে দিলেন। তারপর সৈন্যরা তাকে প্রাসাদের উঠোনে, যা ছিল প্রধান শাসনকর্তার কার্যালয়, সেখানে নিয়ে গেল। সেখানে তারা অন্য সব সৈন্যকে একত্রিত করল। তারা তাকে বেগুনি রঙের কাপড় পরালো আর কাটার মুকুট গেঁথে তার মাথায় পরিয়ে দিল এবং তাকে স্বাগত জানিয়ে বলতে লাগল, খোশ আমদেদ, ইহুদিরাজ। তারা একটি লাঠি দিয়ে তার মাথায় বারবার আঘাত করতে লাগল এবং তার গায়ে থুথু দিল আর হাঁটু গেড়ে তাকে সম্মান দেখাবার ভান করল। এভাবে তাকে ঠাট্টা তামাশা করার পর তারা ওই বেগুনি রঙের কাপড় খুলে তাকে তার নিজের কাপড় পরিয়ে দিল এবং সলিবে দিয়ে হত্যা করার জন্য নিয়ে চলল। সিমন নামে কুরিনীয় এক লোক গ্রামের দিক থেকে এসে সেই পথ দিয়ে যাচ্ছিল। সে ছিল আলেকজান্ডার ও রুফের বাবা। তাকেই তারা হজরত ঈসা আলাইহিস সালামের সলিব বহন করতে বাধ্য করল। তারা হজরত ঈসা আলাইহিস সালামকে গলগথা অর্থাৎ মাথার খুলির স্থান নামে একটি জায়গায় নিয়ে গেল এবং তাকে গন্ধ রস মেশানো আঙুর রস খেতে দিল, কিন্তু তিনি তা খেলেন না। অতঃপর তারা তাকে সলিবে দিল। তার কাপড় চোপড় ভাগ করে নিল এবং কার ভাগে কি পড়ে তা ঠিক করার জন্য ভাগ্য পরীক্ষা করল। সকাল ৯টায় তারা তাকে সলিবে দিল। তার বিরুদ্ধে অভিযোগনামায় লেখা হল, এ ইহুদিদের মনোনীত বাদশাহ। তারা দুজন ডাকাতকেও তার সাথে সলিবে দিল, একজনকে ডান দিকে ও অন্যজনকে বাঁ দিকে।
যারা সেই পথ দিয়ে যাচ্ছিল তারা মাথা নেড়ে তাকে ঠাট্টা করে বলল, এই যে তুমি না বায়তুল মোকাদ্দস ভেঙে আবার 3 দিনের ভেতর তা তৈরি করতে পারো, এখন সলিব থেকে নেমে এসে নিজেকে রক্ষা করো। একইভাবে প্রধান ইমামেরা ও আলিমরা তাকে ঠাট্টা করার উদ্দেশ্যে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, সে অন্যদের রক্ষা করত কিন্তু নিজেকে রক্ষা করতে পারে না। ওই যে মসিহ, ইসরায়েলের বাদশাহ, সলিব থেকে সে নেমে আসুক, যেন আমরা দেখে ঈমান আনতে পারি। তার সাথে যাদের সলিবে দেয়া হয়েছিল তারাও তাকে বিদ্রুপ করল। দুপুর 12টা থেকে বেলা 3টে পর্যন্ত গোটা দেশ অন্ধকার হয়ে রইল। বেলা 3টের সময় ঈসা চিৎকার করে বললেন,
এলোই, এলোই, লেমা সাবাক্তানি।
অর্থাৎ আল্লাহ আমার, আল্লাহ আমার, কেন তুমি আমাকে ত্যাগ করেছ? যারা কাছে দাঁড়িয়েছিল তাদের কয়েকজন এই কথা শুনে বলল, শোনো, শোনো, ও হযরত ইলিয়াসকে ডাকছে। এক লোক দৌড়ে গিয়ে একটি স্পঞ্জ তেতো আঙুর রসে ভেজালো এবং তা একটি লাঠির মাথায় লাগিয়ে তাকে পান করতে দিল। বলল,
থাক, দেখি ইলিয়াস ওকে নামিয়ে নিতে আসেন কিনা।
অতঃপর হজরত ঈসা আলাইহিস সালাম চিৎকার করে ইন্তেকাল করলেন। তখন বায়তুল মোকাদ্দসের পর্দাটি ওপর থেকে নিচ পর্যন্ত চিরে দুভাগ হয়ে গেল। যে লেফটেন্যান্ট তার সামনে দাঁড়িয়েছিলেন তিনি তাকে এভাবে ইন্তেকাল করতে দেখে বললেন,
নিশ্চয়ই ইনি আল্লাহর একান্ত প্রিয় মনোনীতজন ছিলেন।
সেখানে কয়েকজন মহিলা দূরে দাঁড়িয়ে এসব দেখছিলেন। তাদের মধ্যে ছিলেন মগদলিনী মরিয়ম, ছোট ইয়াকুব ও জোসির মা মরিয়ম আর সালোমি। তিনি যখন গালিলে ছিলেন তখন এরা তার সাথে সব জায়গায় যেতেন এবং তার সেবা করতেন। আরও অনেক মহিলা সেখানে ছিলেন, এরা তার সাথে সাথে জেরুসালেমে এসেছিলেন। এটি ছিল প্রস্তুতির দিন, অর্থাৎ সাব্বাতের আগের দিন। সন্ধ্যার দিকে অরিমাথিয়া গ্রামের হজরত ইউসুফ রহমতুল্লাহি আলাইহি, যিনি মহাসভার একজন সম্মানিত সদস্য ছিলেন এবং আল্লাহর রাজ্যের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, সাহসের সাথে পিলাতের কাছে গিয়ে হজরত ঈসা আলাইহিস সালাম এর দেহ মোবারক চাইলেন। তিনি যে এত তাড়াতাড়ি ইন্তেকাল করেছেন এতে পিলাত আশ্চর্য হলেন। সত্যি সত্যি তিনি ইন্তেকাল করেছেন কিনা তা লেফটেন্যান্টকে ডেকে জিজ্ঞেস করলেন। তার কাছ থেকে নিশ্চিত হয়ে তিনি দেহমোবারক হজরত ইউসুফ রহমতুল্লাহি আলাইহিকে দিলেন। হজরত ইউসুফ রহমতুল্লাহি আলাইহি গিয়ে লিনেন কাপড় কিনে আনলেন এবং দেহমোবারক নামিয়ে সেই কাফনে জড়ালেন আর পাহাড় কেটে তৈরি করা একটি কবরে সেই দেহমোবারক দাফন করলেন। অতঃপর তিনি কবরের মুখে একটি পাথর গড়িয়ে দিলেন। দেহমোবারক কোথায় দাফন করা হল তা মগদলিনী মরিয়ম ও জোসির মা মরিয়ম দেখলেন। সাব্বাত পার হয়ে গেলে মগদলিনী মরিয়ম, হজরত ইয়াকুব আলাইহিস সালাম এর মা মরিয়ম এবং সালোমি হজরত ঈসা আলাইহিস সালাম এর দেহমোবারকে মাখানোর জন্য সুগন্ধি দ্রব্য কিনে আনলেন এবং সপ্তাহের প্রথম দিনের ফজরে সূর্য ওঠার সাথে সাথে কবরের কাছে এলেন। তারা একে অন্যকে জিজ্ঞেস করছিলেন,
আমাদের হয়ে কবরের মুখ থেকে কে ওই পাথরটি সরিয়ে দেবে?
এমন সময় তারা চেয়ে দেখলেন যে পাথরটি সরানো হয়েছে। এটি ছিল খুবই বড়। কবরের ভেতরে ঢুকে তারা দেখলেন সাদা কাপড় পরা এক যুবক ডান দিকে বসে আছেন।
এতে তারা খুব আশ্চর্য হলেন। তিনি তাদের বললেন,
আশ্চর্য হয়েও না, তোমরা তো খুঁজছ নাসরতের হজরত ঈসা আলাইহিস সালামকে, যাকে সুলিবে দেয়া হয়েছিল। তিনি জীবিত হয়ে উঠেছেন, তিনি এখানে নেই। দেখো, এখানেই তারা তাকে দাফন করেছিল। কিন্তু তোমরা গিয়ে তার হাওয়ারিদেরকে ও হজরত সাফওয়ান রাদিয়াল্লাহু আনহুকে এই কথা বলো যে তিনি তোমাদের আগে গালিলে যাচ্ছেন, তিনি যেমন বলেছিলেন তেমনই তোমরা তাকে সেখানে দেখতে পাবে।
তখন তারা কবর থেকে বেরিয়ে দ্রুত পালিয়ে গেলেন, কারণ তারা ভয়ে বিস্ময়ে কাঁপছিলেন। তারা এত ভয় পেয়েছিলেন যে কাউকেই কিছু বললেন না।